আর এই যে অফারটা রয়েছে দাস শাড়ি কুটির সারা বছর অফার দেয় এবং দিয়ে যাচ্ছে, এবং সামনে যেহেতু আমাদের পুজো চলে আসছে, যে এই দাদাভাইরা বিজনেস করতে চায় বা বিজনেস করছে তাদের জন্য একটা কথাই বলবো, দাস শাড়ি কুটির একবার আসুন, এসে ভিজিট করুন।
একদম,
আপনার কেনাকাটা করতে হবে না, একবার ভিজিট করে যান, আপনি কোয়ালিটিটা যাচাই করে যান।
মানে এটাই হচ্ছে সঠিক সময় কাপড় তুলে ব্যবসা করার।
একদম একদম, যেহেতু সামনে দুর্গাপুজো চলে এসেছে, বাঙালি দুর্গাপুজো মানে প্রচণ্ড একদম বেচাকেনা একটা সামনে সিচুয়েশন চলে এসেছে, সেই কারণে বলবো এখান থেকে তাঁত, jamdani, handloom, nightie, kurti, everything আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন। কিন্তু যারা হকার বাই রয়েছে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, দাস শাড়ি কুটিরে এসে একবার আপনি কোয়ালিটি যাচাই করে যান। কিন্তু লট মাল সে সবাই জানে লট মানে কি হতে পারে, ঠিক আছে, কিন্তু ওটা আপনি প্রফিট করতে পারবেন। যেগুলো ব্র্যান্ডেড মাল আমাদের রয়েছে, আপনি ব্র্যান্ডেড বলুন বা লট আইটেম বলুন, সব রকম আজকে একটা ভিডিও দেখাতে চলেছি।
আচ্ছা,
যে অফারটা রয়েছে তিনটে শাড়ি একশো টাকা, মাত্র তিনটে শাড়ি একশো টাকা, মিনিমাম একশো পিস নিতে হবে। আর একটা রয়েছে আমাদের মাত্র তিরিশ টাকা পিস।
নমস্কার দাদা, আবার চলে এলাম আমরা অনেকদিন পর।
নমস্কার। একদম একদম একদম।
তো আজকে মেনলি অফার কি রয়েছে?
আর এই যে অফারটা রয়েছে দাস শাড়ি কুটির সারা বছর অফার দেয় এবং দিয়ে যাচ্ছে, এবং সামনে যেহেতু আমাদের পুজো চলে আসছে, যে এই দাদাভাইরা বিজনেস করতে চায় বা বিজনেস করছে তাদের জন্য একটা কথাই বলবো, দাস শাড়ি কুটির একবার আসুন, এসে ভিজিট করুন।
একদম,
আপনার কেনাকাটা করতে হবে না, একবার ভিজিট করে যান, আপনি কোয়ালিটিটা যাচাই করে যান।
মানে এটাই হচ্ছে সঠিক সময় কাপড় তুলে ব্যবসা করার।
একদম একদম, যেহেতু সামনে দুর্গাপুজো চলে এসেছে, বাঙালি দুর্গাপুজো মানে প্রচণ্ড একদম বেচাকেনা একটা সামনে সিচুয়েশন চলে এসেছে, সেই কারণে বলবো এখান থেকে তাঁত, jamdani, handloom, nightie, kurti, everything আপনার যা যা প্রয়োজন সব কিছু আপনি এখানে পেয়ে যাচ্ছেন।
আচ্ছা
কিন্তু যারা হকার বাই রয়েছে তাদের ক্ষেত্রে একটা কথাই বলবো, দাস শাড়ি কুটিরে এসে একবার আপনি কোয়ালিটি যাচাই করে যান। কিন্তু লট মাল সে সবাই জানে লট মানে কি হতে পারে, ঠিক আছে, কিন্তু ওটা আপনি প্রফিট করতে পারবেন। যেগুলো ব্র্যান্ডেড মাল আমাদের রয়েছে, আপনি ব্র্যান্ডেড বলুন বা লট আইটেম বলুন, সব রকম আজকে একটা ভিডিও দেখাতে চলেছি।
আচ্ছা
যে অফারটা রয়েছে তিনটে শাড়ি একশো টাকা, মাত্র তিনটে শাড়ি একশো টাকা, মিনিমাম একশো পিস নিতে হবে। আর একটা রয়েছে আমাদের মাত্র তিরিশ টাকা পিস।
আচ্ছা, এটা কি ভিডিওর মধ্যে দেখে দেওয়া হবে?
হ্যাঁ অবশ্যই আমরা দেখিয়ে দেবো, কিন্তু ওটা একশো পিস নিতে হবে, একশো পিসের নিচে ওটা হয় না। কেউ যদি মানে দশ পিস পনেরো পিস নেবে সেটা হবে না। এবং তাঁতের শাড়ি রয়েছে মাত্র আশি টাকা থেকে শুরু, তাঁত আশি টাকা রয়েছে, সুতির ছাপা রয়েছে আশি টাকাতে স্টার্টিং রয়েছে, এবং কুর্তি রয়েছে আমাদের আশি টাকা, এবং ব্লাউজ রয়েছে আঠাশ টাকা থেকে শুরু, সুতির ছাপা তো বললাম, এবং জামদানি রয়েছে আমাদের দুশো টাকা, একশো নিরানব্বই টাকা, বিভিন্ন রেটের মধ্যে বিভিন্ন কোয়ালিটি রয়েছে।
আচ্ছা আচ্ছা, একটু সব অ্যাড্রেসটা একটু বলে দেবেন।
আমাদের অ্যাড্রেসটা রয়েছে নদিয়া শান্তিপুর গোবিন্দপুর, ঠিক আছে।
আচ্ছা
গোবিন্দপুর এসে বা শান্তিপুর স্টেশনে এসে আমাদের ফোন করবেন, পুরোপুরি আমরা গাইড করে নেবো।
আচ্ছা আচ্ছা, আসতে পারছেন না।
হ্যাঁ, যারা আসতে পারবেন তার জন্য পুরো মানে গাইড মানে ক্যাশ অন ডেলিভারি সেটা তো রয়েছে, মানে আপনি হাতে মাল পেয়ে পেমেন্ট করবেন, কিন্তু আপনি যত টাকা মাল কেনাকাটা করবেন মিনিমাম পাঁচ হাজার টাকার উপরে অনলাইনে পেমেন্ট মাল নিতে হবে, আর গাড়ি ভাড়াটা আপনার আগে পে করতে হবে, কারণ আমাদের এখানে মালটা পাঠাতে গেলে গাড়ি ভাড়াটা আগে পে করতে হয়।
আচ্ছা
সেই কারণে আপনি দশ হাজার টাকা মাল নিলে দেখা গেলো আপনি দু হাজার টাকা পাঠালেন গাড়ি ভাড়া বাবদ, ঠিক আছে, কিন্তু কম বেশি আগে পাঠাতে হবে। তুমি মনে হয় আগে পাঠিয়ে দিক পরে পেমেন্ট করবো, সেই সিস্টেম হবে অবশ্যই ক্যাশ অন ডেলিভারি, কিন্তু গাড়ি ভাড়াটা আগে পে করতে হয়।
আচ্ছা আচ্ছা,
কথা না বাড়িয়ে কালেকশনে দেখানো শুরু করছি, ঠিক আছে।
অবশ্যই অবশ্যই।
এই দেখুন এরকম ধরনের হ্যান্ডলুম পেয়ে যাচ্ছে, ঠিক আছে, মানে হ্যান্ডলুম এরকম ধরনের পেয়ে যাচ্ছে মাত্র আর মাত্র নব্বই টাকা, মাত্র নব্বই টাকা এরকম ধরনের হ্যান্ডলুম পেয়ে যাবে, ঠিক আছে।
মাত্র নব্বইটা চলে আসছে।
প্রচুর মানে কোয়ালিটি রয়েছে, দেখাবো এক এক করে দেখাবো, মাত্র নব্বই টাকা। এরকম ধরনের তাঁত পেয়ে যাচ্ছে, ঠিক আছে, এরকম ধরনের তাঁত পেয়ে যাচ্ছে মাত্র মাত্র একশো দশ টাকা, মাত্র এক না, এগুলো চেক, প্লেন, প্রিন্ট বিভিন্ন রকমের হয়, ঠিক আছে।
প্লেন একদম, কাস্টমার যেরকম ডিমান্ড করবে সেরকম পেয়ে যাবে।
মা হ্যাঁ একদম সব রকমের হয় এগুলো, মাত্র মাত্র একশো দশ টাকার মধ্যে পেয়ে যাচ্ছে, ঠিক আছে। আর সুতির ছাপা মাত্র আশি টাকা, মাত্র আশি টাকা।
মাত্র আশি টাকা। কালার গ্যারান্টি তো
হ্যাঁ ফুল কালার গ্যারান্টি রয়েছে, কাটা ছাড়া রিটার্ন অপশন রয়েছে। আপনি এখান থেকে মাল নেবেন, বিক্রি করতে না পেলে আপনি এক্সচেঞ্জ করে অন্য মালও নিয়ে যেতে পারবেন, কোনো সমস্যা নেই, ঠিক আছে। এই তো এই একটা রয়েছে এরকম একশো টাকা, মাত্র একশো টাকা।
একশো টাকা মাত্র,
এই দেখুন একশো চল্লিশ টাকার মধ্যে রয়েছে, ঠিক আছে, মাত্র একশো চল্লিশ টাকা। যারা বেল নেবে তাদেরকে বলবো একদম ফ্রেশ কন্ডিশন, কাটা ছেঁড়া কোনো এমব্রয়ডারি কাজ নেই, মাত্র মাত্র একশো চল্লিশ টাকাটা একশো কুড়ি টাকায় দিয়ে দেবো। কিন্তু বেল নিতে হবে, একশো চল্লিশ পিসের বেল হবে, কিন্তু পুরো বেল নিতে হবে, ঠিক আছে। এই দেখুন এরকম ধরনের পেয়ে যাবে মাত্র মাত্র একশো কুড়ি টাকা, একশো চল্লিশ টাকা না একশো কুড়ি টাকায় দিয়ে দেবো। এই দেখুন মাত্র একশো কুড়ি টাকা পেয়ে যাচ্ছে, মাত্র একশো কুড়ি টাকাতে ছাপার শাড়ি একদম।
মানে অফার চলছে একদম,
যেটা সামনে দুর্গাপূজা একশো কুড়ি টাকা ফ্রেশ শাড়ি দিয়ে দেবো, কাটা ছেঁড়া কোনো এমব্রয়ডারি কাজ হবে না, ফুল গ্যারান্টি রয়েছে, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য মালও নিয়ে যেতে পারবেন, ঠিক আছে। এই দেখুন জামদানি আপনি কটা নিয়েছেন? সাড়ে তিনশো, চারশো, মাত্র দুশো কুড়ি টাকা দিয়ে দেবো পমপম পাতা জামদানি। দেখুন মাত্র দুশো কুড়ি টাকা।
মাত্র দুশো কুড়ি টাকায়।
সুরাট আইটেম তো আমাদের রয়েছে মাত্র মাত্র পঁচাশি টাকা সুরাটের শাড়ি দিয়ে দেবো আজকে। এই দেখুন অল ওভার বেলপাতা, এটা গ্যাপের মধ্যে নয়, যেগুলো গ্যাপ রয়েছে গ্যাপের দাম আরও কম রয়েছে, ঠিক আছে।
আচ্ছা
এটা অল ওভারের মধ্যে রয়েছে, এই দেখুন এর দাম থাকে মাত্র দুশো কুড়ি টাকা, ঠিক আছে। বাচ্চাদের ড্রেস রয়েছে অ্যাভেলেবেল রয়েছে আমাদের কাছে, বাচ্চাদের বুটিকের শাড়ি রয়েছে, এই একটা বুটিকের মধ্যে রয়েছে, এর দাম থাকছে মাত্র মাত্র দুশো ষাট টাকা, মাত্র দুশো ষাট টাকা বুটিকের মধ্যে রয়েছে, অল ওভার কাজ রয়েছে, কোনো গ্যাপ নেই, ঠিক আছে, ফুল অল ওভার কাজ রয়েছে, মাত্র মাত্র দুশো ষাট টাকা।
দুশো,
এই দেখুন ফুল অল ওভার রয়েছে, কোনো গ্যাপের মধ্যে নেই। অনেকে মানে অল ওভার বলে গ্যাপ দিয়ে দেয়, এটা সেরকম কোনো ব্যাপার নয়, আপনি এসে মাল কোয়ালিটি যাচাই করে তারপর কেনাকাটা করবেন।
আচ্ছা
তসর আপনি ক টাকায় কিনেছেন? সাড়ে ছশো, সাতশো, এই তো মাত্র মাত্র চারশো কুড়ি টাকায় তসর দেবো, মাত্র চারশো কুড়ি টাকা দেবো। সামনে দুর্গাপূজা চলে এসেছে, যারা বিজনেস করছে বা করতে চায় তাদের বলবো এখন মালটা তুলে রাখুন, কারণ মালের দামটা এখনও কম রয়েছে, যত দিন আগিয়ে আসবে মালের দামটা ততটাই বেড়ে যাবে, ঠিক আছে।
অবশ্যই,
যারা বিজনেস করছেন বা করতে চান একটা কথাই বলবে, আপনি একবার মালটা যাচাই করে কোয়ালিটিটা দেখে যান, ঠিক আছে, তাহলে বুঝতে পারবেন কোয়ালিটিটা কেমন রয়েছে। এই দেখুন ডিজাইনের ব্লাউজ রয়েছে, যারা সামনে পুজো তো চলেই এসছে, ঠিক আছে। এই দেখুন মাত্র একশো টাকা, মাত্র একশো টাকার মধ্যে দেখুন প্রচুর ডিজাইন রয়েছে আমাদের ব্লাউজের।
মাত্র একশো টাকা অনলি।
এই দেখুন দুর্গা রয়েছে, বিভিন্ন বেনারসি রয়েছে, বিভিন্ন ডিজাইনের মধ্যে রয়েছে। এই দেখুন বেনারসি রয়েছে, এই আঠাশ টাকার ব্লাউজ একদম।
প্রচুর স্টক রয়েছে, প্রচুর ব্লাউজের,
এই দেখুন মাত্র আঠাশ টাকার ব্লাউজ।
মাত্র আঠাশ টাকা,
দাসশাড়ি কুটি কোনো সময় মিথ্যা কথা বলে না, যেটা পারবে দিতে সেটাই দেয়, ঠিক আছে। ভিডিওতে যে বলবো আঠাশ টাকার ব্লাউজ এখন দেখাচ্ছে, আসলে বলে ওটা নেই, আউট অফ মার্কেটের কোনো ব্যাপার নয়, যেটা আপনি দেখছেন সেটাই আপনি পেয়ে যাবেন। খাদি, এই দেখুন খাদি পেয়ে যাচ্ছে, এরকম ঝুমকো বাঁধা রয়েছে, পমপম বাঁধা যেটা বলা হয় পমপম রয়েছে, এমনি ইয়ে বাঁধা রয়েছে, ঠিক আছে। এটার দাম থাকে মাত্র মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
একশো
এই সানফ্লাওয়ার, এই দেখুন ব্ল্যাকের মধ্যে রয়েছে, প্রচুর ডিজাইনের কালার থাকে এগুলো, ঠিক আছে। এর দাম থাকবে মাত্র মাত্র একশো নব্বই টাকা, ঠিক আছে। কাতান ক টাকায় কিনেছেন? এই দেখুন সাড়ে আটশো, নশো, বারোশো, মাত্র সাতশো পঞ্চাশ টাকায় কাতান দিয়ে দেবো, মাত্র সাতশো পঞ্চাশ টাকা, একদম একদম।
সাতশো পঞ্চাশ টাকায় কাতান,
এই দেখুন নাইটি ক টাকায় কিনেছেন নাইটি? এই দেখুন মাত্র একশো বারো টাকায় নাইটি, মাত্র একশো বারো টাকায়। দেখুন প্রচুর ডিজাইন প্রচুর কালার রয়েছে, মাত্র একশো বারো টাকায় নাইটি দিয়ে দেবো আমরা, একশো বারো টাকায় নাইটি। পেটিকোট মাত্র মাত্র পঁচাশি টাকা, এইট্টি ফাইভ, ঠিক আছে, মাত্র এইট্টি ফাইভ আমরা দিয়ে দিচ্ছি পেটিকোট দিয়ে।
ছ পিসের সেট নাকি?
ছ কাটা, হ্যাঁ এগুলো ছ পিস দশ পিস যত পিস নেবে দেওয়া যাবে, কোনো অসুবিধা নেই, এগুলো কালার ভেঙেও দেওয়া যায়, ঠিক আছে।
আচ্ছা, সিঙ্গেল পিস অ্যাভেলেবেল।
সিঙ্গেল পিস বিক্রি নেই এখানে, মিনিমাম আপনি মনে হয় দশ বারোটা কালার নেবেন, দেখা লাল দুটো নিচ্ছেন বা হলুদ পাঁচটা নেবেন, সেরকম ধরনের চাইলে দেওয়া যাবে, অসুবিধা হয় না। আর বাচ্চার ড্রেস থেকে শুরু করে সব রকম এভরিথিং তো রয়েছে আমাদের কাছে, ঠিক আছে।
হুম,
এই একটা রয়েছে জামদানির মধ্যে, সব জামদানি, এর দাম থাকে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ মাত্র।
এগুলো অল ওভার রয়েছে, যেগুলো গ্যাপ রয়েছে আপনি আমকলকা যেগুলো সফটের মধ্যে রয়েছে ওগুলো আপনি এখন বর্তমানে একশো চল্লিশ টাকা দেড়শো টাকা পেয়ে যাবেন, ঠিক আছে, অ্যাভেলেবেল রয়েছে। কিন্তু আমকলকা বেলপাতা বহুত পুরনো ডিজাইন, ঠিক আছে, ওগুলো আর কী দেখাবো আমরা নতুন করে। এই দেখুন একটা গোলাপের মধ্যে রয়েছে, ঠিক আছে, একটা শাড়ি রয়েছে গোলাপের মধ্যে, অল ওভারের মধ্যে রয়েছে, এর দাম থাকে মাত্র দুশো তিরিশ টাকা, মাত্র দুশো তিরিশ টাকা।
দুশো তিরিশ,
কত সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছেন, মাত্র দুশো তিরিশ টাকা, ঠিক আছে। আর তাঁতের শাড়ি মাত্র আশি টাকা, সেটাও আমরা আজ কালেকশনে দেখাবো, ঠিক আছে। তাঁতের শাড়ি আশি টাকা, কুর্তি আমাদের মাত্র আর মাত্র যেটা বললাম আশি টাকা থেকে শুরু হয়ে দেখুন, মাত্র আশি টাকায় কুর্তি স্টার্টিং রয়েছে, মাত্র আশি টাকা থেকে শুরু হয়ে দেখুন। কুর্তির প্রচুর ডিজাইন রয়েছে, আজকে খুলে দেখাতে পারছি না, যে জায়গাটা খুব শর্টের মধ্যে রয়েছে আজকে, ঠিক আছে। মাত্র মাত্র আশি টাকা থেকে স্টার্টিং রয়েছে, মাত্র আশি টাকায় শুরু হয়ে দেখুন, মাত্র আশি টাকায় কুর্তি শুরু হয়েছে। প্রচুর ডিজাইন রয়েছে আমাদের কুর্তির, এই দেখুন প্রচুর ডিজাইন রয়েছে কুর্তির, ঠিক আছে। এই দেখুন হ্যান্ডলুমের মধ্যে রয়েছে, এগুলো রয়েছে মাত্র মাত্র একশো সত্তর টাকা, মাত্র একশো সত্তর টাকা।
একশো সত্তর মাত্র।
এই দেখুন হ্যান্ডলুম রয়েছে মাত্র একশো সত্তর টাকা। উইথ বিপি রয়েছে, হ্যান্ডলুম মানে উইথ বিপি সবাই জানে হ্যান্ডলুম মানে কী হয়, উইথ বিপি রয়েছে, লুঙ্গি রয়েছে, ওড়না রয়েছে, সুতির ছাপার প্রচুর ডিজাইন রয়েছে, কত টাকা সুতির ছাপা। এই দেখুন করাতের মধ্যে রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা, মাত্র দুশো কুড়ি টাকায় দিয়ে দিচ্ছি করাত। এই দেখুন মাত্র দুশো কুড়ি টাকা, অল ওভার পিওর সফটের মধ্যে নয় এগুলো, হার্ড মানে সফট থাকলে আরও কুড়ি টাকা কম, কেউ মনে হয় সফটের মধ্যে নেবে কুড়ি টাকা কম হয়ে যাচ্ছে, ঠিক আছে। অল ওভারের মধ্যে রয়েছে মাত্র মাত্র দুশো কুড়ি টাকা করাতের মধ্যে, রেশন বাই রেশন কোয়ালিটি রয়েছে, পিওর ঢাকায়, ঠিক আছে। একদম বাচ্চাদের ড্রেস রয়েছে, প্রচুর বাচ্চাদের ড্রেস রয়েছে আমাদের এখানে, ঠিক আছে। এগুলোর দাম থাকে মাত্র দেড়শো টাকা বা একশো তিরিশ টাকাতে শুরু হচ্ছে, একশো তিরিশ টাকা বাংলা প্রোডাক্ট শুরু হচ্ছে মাত্র মাত্র এগারো টাকা, তেরো টাকা, পনেরো টাকা, সতেরো টাকা প্রোডাক্ট স্টার্টিং রয়েছে। এখানে বাচ্চা থেকে মানে বড় সব কিছু এভরিথিং পাওয়া যায়, ঠিক আছে। দেখুন বাচ্চাদের বাবু শার্ট দেখিয়ে দিচ্ছি, দেখুন বাবু শার্টের মধ্যে রয়েছে এগুলো বাচ্চাদের, এই দেখুন বাচ্চাদের বাবু শার্টের মধ্যে রয়েছে এগুলো, ছ পিসের মানে সেট হয়, ঠিক আছে।
সেট রয়েছে,
এগুলো বিশ টু তিরিশ রয়েছে এবং বত্রিশ চৌত্রিশও রয়েছে, আপনি যেরকম চাইবেন সেরকম নিতে পারবেন।
প্যান্টের সঙ্গে একদম
ছ পিস থেকে বান্ডিল হয়, ঠিক আছে, ছ পিস এরকম বান্ডিল হয়, ব্র্যান্ডেড মাল রয়েছে, জিন্সের প্যান্ট দিয়ে রয়েছে, ঠিক আছে। বিভিন্ন কোয়ালিটি বিভিন্ন ডিজাইনের সব তো একটা ভিডিওতে দেখানো সম্ভব হয় না। আর তাঁতের শাড়ি এই দেখুন, তাঁত যেটা বলেছে আশি টাকা থেকে শুরু, সেটা অবশ্যই আমরা দেখাবো। এই দেখুন আশি টাকা থেকে তাঁত দাস শাড়িগুলিতে তাঁত আশি টাকাতে স্টার্টিং রয়েছে, ঠিক আছে, আশি টাকায় শুরু। কিন্তু বলছি না যে এটাই আশি টাকা, আশি টাকার মালটা আমরা দেখাচ্ছি, ঠিক আছে। এর মধ্যে রয়েছে দুশো সত্তর টাকা, ষাট টাকা, দেড়শো টাকা, বিভিন্ন রেটের মধ্যে রয়েছে। এই দেখুন সুরাটের শাড়ি, এই দেখুন সুরাট ক টাকায় কিনেছেন আপনারা?
মাত্র পঁচাশি টাকায় দিয়ে দেবো, আজ পুরো ঢেলে দেবো, মাত্র পঁচাশি টাকায় ঢেলে দিয়েছি, মাত্র পঁচাশি টাকায় পেয়েছে এরকম ধরনের শাড়ি মাত্র পঁচাশি টাকায়। একটা খুলেই দেখাচ্ছে যে পঁচাশি টাকার শাড়ি সেরা কাটা তা নয়, আপনি আসবেন এখান থেকে মাল দুশো পিস পাঁচশো পিস তুলে নিয়ে যাবেন, বিক্রি করতে না পারলে আপনি এক্সচেঞ্জ করে অন্য মাল নিয়ে যাবেন, কোনো অসুবিধা নেই, আমি গ্যারান্টি দিচ্ছি, ঠিক আছে। এই দেখুন, এই দেখুন এটার দাম থাকে মাত্র পঁচাশি টাকা।
অসাধারণ একটা শাড়ি।
এই দেখুন এই আঁচল পোর্শন রয়েছে মাত্র পঁচাশি টাকা। আরেকটা খুলে দেখাবো, এই দেখুন আরও একটা খুলে দেখাচ্ছে মাত্র পঁচাশি টাকা। এই দেখুন মাত্র পঁচাশি টাকার মধ্যে পেয়ে যাবে এগুলো, পঁচাশি টাকা এইট্টি ফাইভে, ঠিক আছে। এই দেখুন মাত্র পঁচাশি টাকা, প্রচুর ডিজাইন রয়েছে আমাদের এখানে মাত্র পঁচাশি টাকার বিভিন্ন রকমের, যেরকম কোটা, বাহা, নিমজরি, ভাগলপুরি, কাঞ্জিবরম, বেনারসি, বিভিন্ন রকমের ডিজাইন দিয়ে আমাদের যেটা লট শাড়ি যেটা বলা হয় সেটা হচ্ছে মাত্র পঁচাশি টাকাতে স্টার্টিং রয়েছে। এবং তাঁতের শাড়ি দেখাও মাত্র মাত্র আশি টাকা। এই দেখুন তাঁতের শাড়ি যেটা বলেছি মাত্র পঁচাশি টাকা। এই দেখুন মাত্র পঁচাশি টাকার মধ্যে শাড়ি দেখুন, এই দেখুন একটা খুলে দেখায়, বাদ বাকি আমরা স্যাম্পেল দেখিয়ে দিচ্ছি, ঠিক আছে। মাত্র এইট্টি ফাইভে। দেখুন আঁচল পোর্শন এরকম চলে আসছে, ঠিক আছে, এরকম এমব্রয়ডারি কাজ হবে, ঠিক আছে, গুটি তোলা থাকবে। এই দেখুন এটার দাম থাকে মাত্র আশি টাকা, কিন্তু এগুলো মিনিমাম এক বেল নিতে হবে, ঠিক আছে, দেড়শো পিসের বেল হবে এগুলো, মাত্র দাম থাকছে আশি টাকা। এই দেখুন মাত্র আশি টাকা করে, এরকম প্রত্যেকটা সাইজে এরকম ডিজাইন করা থাকছে, প্রত্যেকটা সাইজের ডিজাইন থাকে মাত্র আশি টাকা আছে, একশো কুড়ি টাকা, দেড়শো টাকা, দুশো টাকা বিভিন্ন রেটের মধ্যে রয়েছে। দাস শাড়ি কুটিরে একবার আসতে হবে, আপনি আসতে না পারলে কী হবে, আপনি ভিডিও কলে মাল বুকিং করতে পারবেন, ক্যাশ অন ডেলিভারি। আপনি ভিডিও কলে মাল দেখবেন, আপনার পছন্দ হয়ে গেল, আপনার যত টাকা বিল হবে আপনি থার্টি পার্সেন্ট অ্যাডভান্স করবেন, সেই কারণেই করছেন আপনি পেমেন্টটা। আপনাদের গাড়ি ভাড়া সেটা আগে পে করতে হয়, কারণ গাড়ি ভাড়া না দিলে আমাদের মালটা এখান থেকে নেয় না। সেই কারণে বলছি দাস শাড়ি কুটিরে একবার আসুন, ভিজিট করুন, তাহলে বুঝবেন কতটা কম প্রাইসে মাল পাওয়া যাচ্ছে, ঠিক আছে। আজ এখানে শেষ করছি, নমস্কার।